এবার এর বিপরীতে, এতক্ষণ তো জামায়াতের সাথে মসজিদে সালাত আদায়ের ফজিলত বললাম, ঘরে সালাত আদায়েরও ফজিলত রয়েছে। মসজিদ নির্মাণ করা হয় ফরজ সালাতের জন্য, মূলত ফরজ সালাত মসজিদে পড়াই হলো পারফেক্ট সময়, পারফেক্ট জায়গা। আর নফল সুন্নাত জায়েজ, উত্তম বাড়িতে পড়া। কিন্তু আমরা অনেক মুসল্লি রয়েছি বাড়িতে কোনো নামাজের ব্যবস্থা আদায় করি না, মহিলারাও নামাজ পড়ে না, নিজে তো দুই রাকাত পড়বে তাও পড়ে না। তাদের জন্য হাদিস সহিহ মুসলিম 1856 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজআলু মিন সালাতিকুম ফি বুয়ুতিকুম, এই তোমরা সব নামাজ মসজিদে আদায় করো না, কিছু সালাত বাড়ির জন্য রেখে দাও। ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা, তোমরা তোমাদের ঘরটাকে কবরে পরিণত করো না। পরের হাদিস, ফাআলাইকুম বিস-সালাতি ফি বুয়ুতিকুম, তোমাদের উচিত কিছু সালাত বাড়ির জন্য রেখে দেওয়া। ফাইন্না খায়রা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লা সালাতুল মাকতুবা, মসজিদে ফরজ সালাত আদায় করা উত্তম, তবে নফল সুন্নাতগুলো বাড়িতে আদায় করা উত্তম। দুটোর কিন্তু ভিন্ন হুকুম। নফল সুন্নাত বাড়িতে পড়া উত্তম, আর ফরজ সালাতগুলো মসজিদে পড়া উত্তম। এখানে একটু কথা বলে আলোচনা শেষ করছি। তোমরা বাড়িতে কিছু সালাত আদায় করো, বাড়িটাকে কবরে পরিণত করো না। এর সাথে কবরের কি সম্পর্ক? আসলে কবর আর মসজিদ সম্পূর্ণ ভিন্ন জায়গা। মসজিদ কবর হতে পারে না, কবর মসজিদ হতে পারে না। যেখানে কবর সেখানে সিজদা দেওয়া হারাম, যেইখানে মসজিদ সেখানে মানুষকে কবর দেওয়া হারাম। এখন এখানে কবরের সাথে সংশ্লিষ্ট করা হলো কেন? আমি যদি মারা যাই, আপনি আমাকে কবরে রেখে দিলেন, আমার দেহ তো কবরেই আছে, আমি কি কবর থেকে উঠে কখনো কবরের ভিতরে বসে সালাত আদায় করব? তাহলে কোনো ব্যক্তি যদি ঘরে কোনো সময় নামাজ না পড়ে, সেই ঘরটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সাথে কম্পেয়ার করেছেন, এটা আসলে একটা কবর। এজন্য আল্লাহর পক্ষ থেকে রহমত বারাকাত পেতে হলে অবশ্যই কিছু নফল সুন্নাত আমরা ঘরে আদায় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জুমায় ফরজ সালাত জামাতের সাথে আদায় করার যে নেকি গুরুত্ব জানতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।